কাউকে অপমান করতে যদি আপনার ভালো লাগে, আনন্দ হয়, তাহলে আপনার সমস্যা আছে। যে মানুষজন অন্যদের অপমান করে নিয়মিত, তারা নিজেদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগেন অথবা তারা প্রচণ্ড মাত্রায় জেলাসিতে ভুগেন। অন্য একজন মানুষকে ছোট ফিল করিয়ে যদি আপনি নিজেকে বড় মনে করেন, তাহলে আপনি ভুল পথে হাঁটছেন। আমরা প্রতিনিয়ত সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজেদের ব্যক্তিগত জীবনে একদম অপমানের প্রতিযোগিতা দেখতে পাই। যারা সব সময় টাকা পয়সা, ক্যারিয়ার, সাংসারিক অশান্তিতে সারাক্ষণ ভুগেন, তাদের প্রধান হাতিয়ারই হলো অন্য একজনকে অপমান করা, খোঁচা মেরে কথা বলা। মানে প্রশংসা করা তো দূরের কথা, কিভাবে অন্য কাউকে ছোট করবেন সেটাই তাদের প্রধান কাজ থাকে। বিশ্বাস করেন, এরা নিজেরাই অসুখী নিজেদের ব্যক্তিগত জীবনে। সুতরাং নেক্সট টাইম আপনি যদি অপমানিত হন কারো দ্বারা, তাহলে একদমই মন খারাপ করবেন না, কারণ সমস্যাটা আপনার না, সমস্যাটা তার যিনি অপমান করছেন। এই যেমন আপনার অফিসের বস চাইলেই হয়তো আপনার সাথে নম্রভাবে কথা বলতে পারে, কিন্তু না, তিনি রুমে ডেকে এনে আপনাকে এইটা ফিল করাবেন যে আপনার মতো একজন অপদার্থকে কাজে রেখে সে আপনাকে কত বড় উদ্ধার করেছেন। অথচ আপনি যে গাধার মতো দিনরাত খেটে তার কোম্পানির জন্য কাজ করে যাচ্ছেন, সেই কৃতজ্ঞতা প্রকাশটা আমার মনে হয় না খুব বেশি সংখ্যক মানুষ করতে পারেন। আবার ধরেন বন্ধু মহলে, বিশেষ করে আত্মীয় স্বজনেরা দেখা হলেই প্রথমে আপনাকে বলবে, আরে তুমি তো অনেক মোটা হয়ে গিয়েছো, তুমি তো অনেক কালো হয়ে গেছো। ভালো কথা কেন জানি আমাদের মুখ থেকে ইদানিং আসেই না। আমরা ভালো কথা বলতে পারি না, কারো প্রশংসা করতে পারি না। সবাই না, বাট অনেকেই। আসলে যারা, আপনাদের বলি, যারা আপনারা সবসময় অপমান করেন মানুষকে, কথায় কথায় খোঁচা মারেন, আপনারা একটু ডক্টর দেখান, আপনাদের মনোবিজ্ঞানীর প্রয়োজন। আপনারা একটা ভালো ট্রিটমেন্ট নেন, বিশ্বাস করেন শান্তি পাবেন। এইসবের বাইরেও একটা লাইফ আছে। নিজেকে নিয়ে সুখে থাকতে চেষ্টা করেন, নিজে ভালো থাকেন, নিজের পরিবারকে সময় দেন। কে কি করলো না করলো, কে মোটা হয়ে গেল, কার স্যালারি কম, কার মেয়ে কি করছে, কার ছেলে কি করছে, এসব না দেখে একটু নিজেকে সময় দেন। দেখবেন আমাদের চারপাশটা খুব সুন্দর, খুব ভালো থাকবেন। অন্যকে কষ্ট দেওয়ার মধ্যে মহত্বতা নেই। আমরা চাইলেই অনেক কিছু ইগনোর করতে পারি। হ্যাঁ, হতে পারে আপনি যাকে কথা শোনাচ্ছেন হয়তো তার দোষ আছে, কিন্তু বিশ্বাস করেন ভালোভাবে বুঝিয়ে বলেও কারো ভুল সংশোধন করা যায়। এটা প্রয়োজন নয় যে সবসময় আপনার অপমানই করতে হবে কাউকে বা কষ্ট দিয়ে কথা বলতে।